পড়তে পারি এবং আমি পড়াতেও পারি। তাহলে আমি মূর্খ হলাম কিভাবে? আসলে যারা এই বক্তব্য রেখেছে তারাই হল জ্ঞান পাপী, তারাই হল প্রকৃত মূর্খ। সেই হিসাবে তো বলবো, আজকে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারা রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে। কিন্তু আমাদের দুঃখ হয়, এই দেশটা আমার, এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি, এই দেশের মহাব্বত এটা ইমানের একটা অংশ। সে লক্ষ্যে আপনারা দেখেছেন জুলাই মাসের ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকাররমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম। আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। অতদিন পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে চলি, একে অপরের প্রতি আমরা ঘৃণার সৃষ্টি না করি, আমরা দেশ গড়া, মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি। তোমাদের সকলকে ধন্যবাদ। আমি দোয়া করি, দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করে। আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো, আপনারা নিরপেক্ষ থাকবেন। অমুকজন বড়, অমুকের ক্ষমতায় যাবে, এই চিন্তা আপনারা করবেন না। আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আপনারা level playing field, level playing field তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন। আল্লাহ আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে, আছে। আর বিশেষ করে মাইলস্টোনে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদেরকে সম্মানীয় স্থান দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ সাবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।